হাতের রবিস্থানকে পাওয়ারফুল করুন বিনা রত্নে। আর এ নিয়ে আলোচনা আমি অরূপ কুলবি আপনাদের সঙ্গে। যারা এখন সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমাদের হাতে রবিস্থান, যা এই অনামিকার অঙ্গুলির নিচের এই পর্বে অবস্থান করছে। এই স্থান উচ্চস্থ হওয়া, এখানে সানলাইন থাকা, আমাদের সম্মান, যশ, প্রতিষ্ঠা, সাফল্য, কোনো কর্মক্রিয়া সেটাকে করতে চাইলে তার সাফল্য, অনায়াসে সাফল্য ইত্যাদি এইখান থেকে বলা হয়। এই রবি বা সূর্য বা সান সবার আগে, সবার থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই রবিস্থান, যার বিনা আলোকে এই পৃথিবী অন্ধকার, যার সেই তেজস্বী রূপের এক অংশ আমাদের পৃথিবীর বিজ্ঞানীরা এখনো কাজে লাগাতে পারেনি। এ হেন তেজস্বী, এ হেন জ্যোতির্ময়, যে দেবতাকে, একমাত্র দেবতাকে আমরা চর্মচক্ষে দেখি সেটা হচ্ছে সূর্যদেব, সেই রবি, যা আমাদের সনাতন হিন্দু শাস্ত্রে সবার আগে বলা হয়েছে তার অর্ঘ্য, তার জপ, তারপরে পুজো করুন, শ্রাদ্ধ অনুষ্ঠান যে যা করুন তারপরে করতে পারবেন, অগ্রাধিকার, এটা করলে তবে পারমিশন। সেই সূর্যদেব, এই সূর্যদেবের কৃপা, এই সূর্যদেবের বল আমাদের সবার দরকার, যা যতটা আছে তার থেকেও বেশি দরকার। কিন্তু যদি আমরা ভাবি যে একটা চুনি পরে সূর্যদেবকে আমরা তার কৃপা পেয়ে যাব, তাহলে সেটা কতটা যুক্তিসঙ্গত, কতটা ঠিক তা নিয়ে আমাদের আলোচনা। দেখুন, এই জগৎ স্টোন কবজে চলে না, এই জগৎ চলে নিয়মে। আমরা যদি নিয়মের বহির্ভূত কাজ করি, অনিয়ম করি, সেখানে আমাদের পদস্খলন হয়, সবার হয়, সাধারণ মানুষ থেকে নেতা মন্ত্রী থেকে সাধক পর্যন্ত। নিয়মে চলতে হবে। এবং এই নিয়মের যদি আমরাকে শিখতে হয়, টাইম should be maintained, তাও সূর্যদেবের কাছে, তার এক সেকেন্ড কখনো উনিশ বিশ হয় না। যাকে বিজ্ঞানও বলেছে যে আমাদের সব শক্তির উৎস সূর্য। আমরা যা কিছু খাদ্য গ্রহণ করছি তারও প্রত্যক্ষ বা পরোক্ষে উৎস সূর্য। এ হেন সূর্য, এ হেন তেজস্বী, চর্মচক্ষে দেখা ভগবান, তার বল আমাদের অবশ্যই দরকার। কিন্তু শুধু রত্ন পড়লে সূর্যের বলকে আমরা পেতে পারি?
পেতে পারি না। যেমন সূর্য আমাদের পরম পিতা, তো পিতা তো তা আমাদের বাড়ির যে পিতা, বাড়ির যে মাতা, তিনি অসুস্থ, আপনি তার কোনো দেখভাল করলেন না, খোঁজ নিলেন না, হঠাৎ করে বাইরে থাকলেন, উল্কার মতো ধূমকেতুর মতো পৌঁছে গেলেন পিতার কাছে যে হে পিতা আপনার অসুস্থ শরীর, ঠিক আছে এই পাঁচ হাজার টাকা নিন, কি দশ হাজার টাকা বিশ হাজার টাকা নিন, ভালো করে ডাক্তার দেখান, এই বলে টলে আপনি আবার ধূমকেতুর মতো চলে গেলেন। পিতা আপনাকে কি কৃপা করবে, আশীর্বাদ কি দেবে? দিলে কতটা দেবে? আপনি বেশি আশীর্বাদ পাবেন না যে তার সেবা করছে, তার ব্যথায় মলম দিচ্ছে, ঘায়ে ওষুধ দিচ্ছে, তার হাত পা টিপে দিচ্ছে, তার কুশলাদি মঙ্গলাদি সমস্ত কিছু জানছে, ভাবের আদান প্রদান করছে, রেসপেক্ট করছে, প্রণাম করে তার আশীর্বাদ নিচ্ছে সে। এটাই নিয়ম। অর্থাৎ আমরা যদি আমরা আমার পিতা মাতার যদি সেবা না করি, তাকে যদি আমরা সেবায় সন্তুষ্ট না করি, তার ভিতর থেকে আশীর্বাদ কৃপা আমাদের মধ্যে আসবে না। হঠাৎ কিনে অসুস্থ আমি টাকা দিয়ে যেন পিতার আশীর্বাদ মাতার আশীর্বাদ আমরা অনেকে কিনতে চাই, সম্ভব? সেই রকম যে পরমপিতা সূর্য, যেখানে নারায়ণের ধ্যানে সবৃত মণ্ডল মধ্যবর্তী নারায়ণ, সেই সূর্যের ধ্যান গায়ত্রীতে, গায়ত্রী মন্ত্র সেই সূর্যের ভেতরেই গায়ত্রী দেবীর আবাহন, তার ধ্যান ভাবনা, সেই সূর্য যাকে দেবতা যুগে যুগে সবাই উপাসনা করে এসছে, সেই সূর্য তার বিনা কিরণে, তার বিনা আলোকে, তার বিনা কৃপায়, তার বিনা বলে, তার বিনা তেজে না আমরা বলবান হব, না তেজস্বী হব, না আমরা সাফল্য লাভ করব। নিরোগ হতে গেলেও সূর্যের বল বা কিরণ দরকার, ভিটামিন ডি তৈরি হতে গেলেও সেই সূর্য কিরণ দরকার। আমরা ডিম খাই, মাংস খাই, মাংস খাই, সবজি খাই, সবাইকে যদি ভেঙে তার আড়ালে খোঁজা যায়, ভেঙে ভেঙে একমাত্র সূর্য। এই জন্যই সূর্য পরম পিতা, তার থেকেই সৃষ্টি। আমাদের এই সৃষ্টিচক্র প্রবাহমান সূর্যের কৃপায়, তাকেই বলা হচ্ছে এখানে রবি স্থান। এই রবি দেখে আমরা সেই রবিকে ভাবি, এই রবি স্থান অনুযায়ী আমরা যশপতির সাফল্য বুঝি। এখানে সানলাইন থাকলে তার যশপতির সাফল্য হবে, উচ্চস্থ হলে তার সাফল্য হবে, কেউ তাকে আটকাতে পারবে না। আর যদি এই রবি স্থান নিচস্থ হয়, তাতে কালো স্পট, তিল দাগ, ছোপ দাগ থাকে, তিনি যে সারা জীবন অসম্মানিত হবে, বদনামের ভাগিদার হবেন, তাকে যে কত কুবাক্য দিয়ে মানুষ তাকে সম্বোধন করবে সেটা সেই জানে। যাদের আছে মিলিয়ে দেখুন। তাহলে এই সূর্যদেবকে, অর্থাৎ এই পিতাকে সন্তুষ্ট করার জন্য একটা চুনি কিনে নিয়ে পরে নিয়ে, দেখো পিতা এই দেখুন চুনি পরেছি, আপনি কৃপা করে দিন, কি সম্ভব? সেই বাবাকে, অসুস্থ বাবাকে হঠাৎ করে ধূমকেতুর মধ্যে এসে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে আবার চলে গেল। আবার কারো কারো স্ত্রী বলবে ও বাবাকে বেশি টাকা দেওয়ার দরকার নেই। তারা কি কখনো সূর্যের বল পাবে? তারা কি ওই পিতার আশীর্বাদ পাবে? সুতরাং এহেন দেবতা যাকে চর্মচক্ষে দেখা যায়, যাকে সনাতন হিন্দু ধর্মে শ্রেষ্ঠ বলা হয়েছে, সেই সূর্যদেবকে নারায়ণের ধ্যান করতে গেলে সেই সূর্যের ধ্যান করতে হবে। আপনি গায়ত্রী জপ করতে গেলে সেই সূর্যেরই মধ্যে। এহেন সূর্যদেবকে উপাসনা না করাটা আমাদের সাফল্য শুধু নয়, আমাদের ইহকাল পরকালকেও আমরা ড্যামেজ করার একটা মূল কারণ হতে পারে। সুতরাং আমার প্রাণের বন্ধুরা, সময় থাকতে থাকতে একটু সূর্যের উপাসনা করুন, কেন এই জগৎ নিয়মে চলে, স্টোন কবজে নয়। হ্যাঁ, মেডিসিনের মতো স্টোন কবজ তো দরকার হয় ভাই, দাঁতের ওষুধ তখনই আমরা লাগাই খাই যখন ব্যথাটা হয়, সেরে গেলে তো নয়। আর কৃপা আমাদের সারা জীবন চাই। এই জগতে এই ভবনদী পারাপারের যদি একমাত্র কাণ্ডারি, একমাত্র তরণী হয়, তা হবে কৃপা। পিতা মাতা সব সেই তো একজন। সুতরাং সূর্যদেবের বন্দনা যখন আমাদের বেদে, আমাদের হিন্দু সনাতন হিন্দু শাস্ত্রে সুন্দর করে বলা আছে সবার আগে, তাহলে আমরা কেন বন্দনা করবো না, কেন তার জপ করবো না? স্নান করে একটা তামার পাত্রে, এমনি কোনো পাত্রে, অভাব হলে জলে, আপনি নদীতে স্নান করছেন, সমুদ্রে স্নান করছেন, হাতে জল নিন, ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রে সূচয়ে সাবিত্রে কর্মদায়িনে ইদম অর্ঘম নমো ভগবতে শ্রী সূর্যায়। অন্য পাত্রে জলে দিয়ে দিন, ওই পুকুরের জলে, নদীর জলে, সমুদ্রের জলে দিয়ে দিন। তারপরে ওম নমঃ সূর্যায়, মন প্রাণ যতক্ষণ চাইবে জপ করতে থাকুন। গুনলে ভাই গাঁটে মন যাবে, ওই দশ বার বিশ বার গুনে আবার তাকে ভোলানো যাবে না, তাহলে তো এত বকা নয় না, ঠিক দেখে শুনেই কৃপা করেন। সুতরাং অজপা জপের মতো করে তার নাম জপ করুন, পিতা মাতা গুরুজনদের শ্রদ্ধা করুন, তাদের আশীর্বাদ নিন। সৎ পথে দৃঢ় চেতা, দৃঢ় সংকল্প, মনোবল নিয়ে আপনার কর্মপথে হাঁটতে থাকুন। সূর্য কেন, সমস্ত দেবতা আপনাকে মাথায় অদৃশ্য পুষ্পবৃষ্টি করবে। আসলে দৃশ্যমান তো হবে না, আমরা তো পাপি তাপি মানুষ, কিন্তু অবশ্যই তার কৃপা দৃষ্টি, কৃপা বর্ষণ অবশ্যই হবে। শুধু আমার প্রাণের বন্ধুদের চাওয়া ছিল যে বিনা রত্নে রবি স্থানের পাওয়ারফুল করার জন্য, সূর্যের বল বাড়ানোর জন্য কি প্রতিকার। তাই আমার জন্য আমার শ্রেষ্ঠ জানা প্রতিকার আপনাদের তুলে ধরলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।